আমাদের মধ্যে উপস্থিত হবেন খাজা বাবা জুয়েলার্সের কর্ণধার শেখ নজরুল ইসলাম।
বড় বড় বাপ আছিস বুঝলে।
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্বাস জুয়েলার্সের কর্ণধার সম্মানীয় বারিক বিশ্বাস।
হ্যাঁ, শুরু হচ্ছে টুর্নামেন্টের 4 নম্বর high voltage quarter final match. একদিকে দেখছি ইনজামাম থেকে শুরু করে জাহাঙ্গীর তারা আছে জুনিয়র গ্রুপ, একদিকে সিনিয়র টিম উৎপল, সেই ব্ল্যাক পাতার খেলাটা, গোলকিপার সুদীপ,
যত সময় গড়াচ্ছে তত কিন্তু মাঠ ভরছে ফুটবলের টানে। আর যারা বাঁশে চাপ দিচ্ছে আমরা অনুরোধ রাখছি, দয়া করে কেউ বাঁশের চাপ দেবেন না।
sponsor by Khaja Baba jewellers, Almadina jewellers, তারা কিন্তু এই টুর্নামেন্টের ফুল স্পন্সর করে সহযোগিতা করছে নয় বিশ্বাস পাড়ার এই টুর্নামেন্টের।
আমরা আগেও বলেছি, এখনো বলছি।
একটু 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 আপনাদের সহযোগিতার দিক থেকে হাত বাড়িয়ে দিতে হবে ভাই।
মাঠে কিন্তু সত্যি প্রচুর দর্শক হয়ে গেছে।
এতক্ষণ পর্যন্ত যেভাবে আপনারা সহযোগিতার দিক থেকে হাত বাড়িয়ে আসছেন, আমি অনুরোধ জানাচ্ছি একদম আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে কিন্তু আমরা সেই 2K26 এর একদম অন্তিম পর্যায়ের দিকে এগিয়ে যাচ্ছি, তাই আপনাদের সহযোগিতা একান্তভাবেই আমরা কাম্য করে থাকি।
Thank you সবাইকে
বলতে বলতেই শুরু হয়ে গেল চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা।
টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ সরাসরি লাইভে দেখার জন্য। আর সুদীপের ভাই বল,
আর এভাবে বাঁশের চাপ দিয়ে উত্তমদাকে বাই দেওয়ার চেষ্টা করছে।
সবাই একটা করে লাইক করে সঙ্গে থাকবে Newtown football YouTube channel, আর সাবস্ক্রাইব করবে যারা নতুন।
আমরা অনুরোধ রাখছি ভাই, দয়া করে কেউ বাঁশের চাপ দেবেন না, কারণ ওখানে ইলেকট্রিক সংযোগ আছে, যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটে যেতে পারে।
জাহাঙ্গীর ছোট্ট করে জাহাঙ্গীর কিন্তু বুদ্ধি খাটিয়েছিল, পোস্টে লেগে বেরিয়ে এসছে।
আমাদের যে দৃশ্য খেলা হচ্ছে, যে লাইটগুলো আছে,
উৎপল পুরনো অভিজ্ঞতা, গোল!
বলতে বলতেই গোল, একদম শুরুতেই প্রথমার্ধের একদম মিনিটের মধ্যেই কিন্তু গোলটা করে নিজের দলকে এগিয়ে
উৎপল কিন্তু সরাসরি বল জালে ছোট্ট করে। আর সুদীপ কালা যুগলবন্দি লড়াই অনেক পুরনো, একসঙ্গে তারা খেলেছে।
উৎপল উৎপল
রাখলো পুষ্পা রাজ।
উৎপল গোল করে দলকে এগিয়ে রাখে।
পুষ্পরাজ টিম,
ঝুঁকেগা রে সালা।
ওরে বাপুরে ঝক্কানাক্কা শটটা তুলিয়া। আবার উৎপল ছোট্ট করে থ্রি সাইড, কিন্তু খুব ভালো ফুটবল খেলা হচ্ছে।
আবার একটি ভারী চমৎকার আক্রমণ ছিল, ভারী সুন্দর যুগলবন্দি আমরা দেখছি উৎপলের সাথে সেই কালা, অত্যন্ত পরিচিত মুখ।
আর সবাই কিন্তু একটা করে লাইক করে সঙ্গে থাকবে নিউটাউন ফুটবল সরাসরি লাইভ দেখার জন্য।
একদম খেলার প্রথমতেই কিন্তু 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল উৎপলের করা গোলে পুষ্পারাজের দল।
কবরুলরা হেরে গেছে আপাতত নেই।
দেখা যাক তাদের বিপক্ষ দল লাভাদি স্থানীয় স্পোর্টস তারা সমতায় ফিরতে পারে কিনা। ভারী চমৎকার খেলা কিন্তু উপহার দিয়েছিল তারা প্রথম খেলাতে। ভারী চমৎকার একটি দূরপাল্লার শট, একটু বলটা কালেক্ট করতে হবে।
আবারও দুর্ধর্ষ শট ছিল, পোস্ট লেগে বেরিয়ে এসছে।
স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন এর মধ্যে একটা বল দিয়ে দেন। কোথায় গেল এতগুলো বল আমাদের? এই রাস্তার দিকে যে বলটা গেছে একটু কালেক্ট করতে হবে। স্বেচ্ছাসেবক ভাই যিনি আছেন আমি অনুরোধ জানাবো বলটাকে কালেক্ট করার জন্য।
হ্যাঁ, 1-0 গোল হয়েছে, উৎপল গোল করেছে।
প্লেয়ার তৈরি হয় না মিনিমাম।
সব খেলা
আবারও গোল সেই ব্ল্যাক প্যান্থার, সেই ব্ল্যাক প্যান্থার উৎপলের পাস।
আবারও গোল, আবারও সেই কালা
ঝুঁকে গান এই শালা পুষ্পারাজ, তারা কিন্তু পুষ্পারাজ করছে আজকে এই মাঠে, ব্যাক টু ব্যাক গোল।
পুষ্পারাজ 2-0 গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে গেল। কালা কিন্তু নিজের কালাকারি দেখিয়ে দিল মাঠের মধ্যে। ভারী চমৎকার খেলা কিন্তু এখনো পর্যন্ত উপহার পেয়েছি।
আচ্ছা, আমাদের কালা দাস
যে জিনিসের অপেক্ষায় ছিল সকল দর্শক একদম সেই প্রথম খেলার থেকে, গোল আসছিল না, আমরা গোল দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এই চতুর্থ কোয়ার্টার ফাইনাল আমরা কিন্তু দুটি গোল দেখে নিলাম ইতিমধ্যেই প্রথমার্ধের খেলা।
খেলছে, কালা দাস, উৎপল দাস, সুদীপ দাস একদিকে। এই দাস বংশটা এরাই কিন্তু তৈরি করেছিল, প্রথম প্রতিষ্ঠাতা করেছিল।
কালা দেখাচ্ছে তার সেরা খেলা,
তারা কিন্তু আজকের এই নৈপুকুরের মাঠে ব্যাক টু ব্যাক পারফরমেন্স করছে।
কালা কিন্তু দেখাচ্ছে তার সেরা খেলা।
দুর্ধর্ষ গোল, উৎপল একটা একদিকে করেছে, কালা দাস একটা একদিকে করেছে।
এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে গেল পুষ্পারাজ, 0-2 গোলে পিছিয়ে পড়ল লাহাতি।
পুষ্পারাজ এগিয়ে গেছে, গোল করেছে কালা দাস,
এখনো অনেকটাই সময় বাকি, দেখা যাক কি হয়।
আর তার অপরিত উৎপল দাস।
গোল আছে ওখানে, ওই চমৎকার একটা শট ছিল ওই সুদীপ জায়গায় ছিলেন।
ইনজামুল, পাকিস্তানের অধিনায়ক ইনজামুল শট নিয়েছিল।
আমরা আমাদের প্রথম সেমিফাইনালে দেখে নেব দুই দলকে।
Like, share, subscribe Newtown football সরাসরি লাইভ দেখার জন্য।
ছোট বলে কি হবে না বনাম রাহিদ এন্টারপ্রাইজ, প্রথম মেগা সেমিফাইনাল। ছোট বলে কি হবে না বনাম রাহিদ এন্টারপ্রাইজ।
কেন বলেছে? কবে বলেছিস? দাদা তুই করেছিস জানিস? দাদা 3 দিন কাজ করেছে, 3 দিন না না এখন বল, 3 দিন কাজ করেছে, তুই অন্য জায়গায় কাজ হয়েছে তখন বলবি তো আমি কাজ হয়েছে আসবো না, হট করে কাজ বন্ধ, কাজ বসে থাকবো ওদের জন্য বল। এবার সেই দুটো মিস্ত্রি কাজ করে করে চলে গেছে, আবার কালকে একটা মিস্ত্রি আসবে, ও বলে মঙ্গলবারে যাবো আলা বলেছে। এখন বললো যে আলা বলে মঙ্গলবারে দেখতে গেল, সময় লোক নিনি, বলে হবে না ফুল কাজ। ও চিটিং বাজ একদম আলা, চিটিং বাজ হয়ে গেছে। তাহলে আমার বাড়ি চল দেখি, তাহলে বুঝতে পারবি। মনে মনে মশলা লাগানো হয়নি, বলছি কি হয়ে গেছে। তুই কাজে গেছিস ঠিক আছে, একবার তো বলবি যে ভাই আমি কাজে যাচ্ছি, দুদিন দুদিন পরে আসবো। এরে ফোন করেছি মিস্ত্রি জানিস, পুরস্কার, সে বলে ভাই কাজে বাড়ি কাজ হয়ে গেছে।
না এ ফোন করেছি মিথ্যে, আমি এ বলবো ভাই আমি কালকে কাজে আছি, তখন আমি বুঝে গেছি কাজ করে তাহলে আমি মিস্ত্রি দেবো, কি বলবো করবো। আর বাবা বালি বাবা ভাই বালি দিতে একটা বলে কানে কালা, কিন্তু কানে শুনতে পায়, কালা না, নামে কালা, কানে শুনতে পায়। এই দেখ তিনটে ফেলে আছে, ঠিক আছে। কালা পালা কি বলে, কালা না পালা। হ্যাঁ ওই ছেলেটাও ভালো খেলে। হ্যাঁ আর ওই শালাটা কিরকম খেটেছে বলতো, ওরাই জিতেছে, ওরাই জিতেছে। এ কালা সঙ্গে
স্কোর 2-0। হ্যাঁ, মিনুরা সেমিফাইনাল খেলবে এরপরে, নেক্সট ম্যাচ সেমিফাইনালের মধ্যে খেলা আছে।
হ্যাঁ এ কালা তাহলে আলা তোমার বউ তো ফোন করবে, রাত হয়ে গেলে ফোন করো না। এই জন্য আমার বউরে ঘরে তালা মেরে কাজে চলে গেছে, বউ বলে আমি উঠতে পারবো না। আমি তাই
হ্যাঁ, জিতছে তোমার আপাতত হোয়াইট জার্সি সেই সুদীপ কালা উৎপাল।
ফুটবল আমার বেটার না, বউ বলে কখন আসছো তুমি? আমি কখনের কোনো ঠিক।
গোল, আরো একটা গোল কালাদা, ব্ল্যাক প্যান্থার কালা দাস 3-0 পুষ্পারাজ।
কালা গোল করে ফেলছে, কালা আবার গোল করে ফেলছে। এ কালা এবারে এ পাবে, এ কালা এবার সোনার বালা পাবে।
ফার্স্ট হাফ শেষ, গোল সংখ্যা 3-0।
এ কালা ভাই সোনার বালা পাবে, কিন্তু ভালো করে খেলবে। হ্যাঁ।
না ঠিক তো, তাই তো বাবা।
ওরা অতিরিক্ত পায় বল, মানে ওইটা ওরাই একমাত্র খেলেছে পুরো এত টাফ।
হ্যাঁ হ্যাঁ,
খেলে গেছে সেই আমাদের ওদের মতো কেউ খেলতে পারবে না।
কারা
কারা
বেলগেছিয়া,
নাম বলো।
বেলগাছিয়া
বেলগেছিয়া বাবার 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 তাই তো করো, বেকার কথা বলো না।
এই বল কোথায় রয়েছে এখানে?
খেলে গেছে, সব বয়স হয়ে গেছে, আর খেলতে পারে?
কারা নাম জানা না একবার?
তুমি যদি নাম না জানো তুমি তাহলে কি জানো?
অনেক আগে সে মানা বাবুরা তাহলে ওদের একটা হাত ছোট।
হ্যাঁ ওটাই বলছি তো।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, ওদের ওপর মিনিবারে কোনো ইয়ে নেই।
কোনো জায়গায় যেখানে যাবে সেখানে ফাইনালে।
ওই টিম এখনো উঠিনি, ওইদের খেলা যারা দেখেনি জন্মায়নি।
এখনো সেরম জন্মই নেই এখন।
ওদের কেউ গোলে এরকম একজন থাকতো না, সবাই গোলকিপার, সবাই গোলকি, সবাই ওপর।
সে কোনোদিন হ্যাঁ কেউ মানে এ করতে পারবে, ওরা এত মিলেমিশে খেলবে, মানে ও উঠে গেলে ওকে দাঁড়িয়ে যাবে।
রোড টুর্নামেন্ট খেলতো না। সেকেন্ড হাফ 3-0 গোল পুষ্পারাজ।
মানা বাবু নাম, মানা বাবু রাজবানি, রাজাবাজারের টিম, বেলগেছে রাজাবাজার, রাজাবাজার।
হ্যাঁ ঠিক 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 আছে। রাজা বাজা রাজা বাজা
আমি তোমার বলছি কি নাম তোমার, ওটা জিজ্ঞাসা করছিলাম।
মনে নেই তো, আর অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ এইবার লাইনে এসো,
আমি না, আমার কথাটা কি মিলে গেছে তো?
এইদিকে হাত দেখো, এই যাবো
হ্যাঁ,
হ্যাঁ,
দেখেছি গেলাম আমি।
যে দেখে নিচ্ছে ওদের খেলা মিনি করে আর কোনো খেলা দেখতে লাগবে
যেখানে খেলেছে সব ফাইনালে চলে, যেখানে যাবে খেলতো।
কোনো ব্যাপার নেই।
কাকা ভাইপো বুঝলে, নারায়ণপুরি বাড়ি, কাকা ভাইপো রেকর্ড একদম। আমাদের আমলে খেলতো তখন।
বাড়ি রান্না বান্না হয়েছে তো? মাংস মাংস হয়েছে নাকি? ধর বাবু এই জিনিস চালিয়ে খেলা খেলা বন্ধ করে দেবো।
না বন্ধ করতো,
না রান্না বান্না হয়নি, বেকার খেলা চালিয়ে লাভ নেই। দেখ খেলার ভালোবেসে এখন যে বসে রয়েছে এই বয়সে, এটা একটা বড় ব্যবধান, ঠিক আছে? হয়তো একটা দুটো থাকে, ভালো লাগে বলেই বসে রয়েছে সেটা।
সে তো বুঝতে পারছি।
ব্যবধানটাই কিন্তু অনেকটাই বেশি। পুষ্পারাজ এই মুহূর্তে 3-0 গোলে এই দলকে ছোট বলে কি হবে না, বনাম রাহিদ এন্টারপ্রাইজ আমাদের আলমদিনা জুয়েলার্সের
আমার পুলিশে বলে আব্বা এই দেশি জায়গা নতুন নতুন পেয়েছে, আমার দিয়ে দিয়েছে, বলে তুমি নিয়ে নাও।
প্রোপাইটার আমাদের সম্মানীয় আমন্ত্রিত অতিথি শেখ ইসরারুল ইসলাম আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আর গৌতম দা, হ্যাঁ গৌতম দাও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
হ্যাটট্রিক হয়ে যেত না।
প্রচুর সমর্থক এখনো মাঠে ফুটবলের টানে, আমরা ধন্যবাদ জানাই। এখনো পর্যন্ত যেভাবে মাঠে উপচে পড়া ভিড়, দর্শক যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা জগদীশপুর যুবক সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আর দক্ষ অভিজ্ঞ তিন রেফারিকেও আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। যেভাবে শুরুতে এসে এখনো পর্যন্ত তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে, তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কড়া হাতে ছেলেদেরকে যেভাবে শাসন করছে, আমরা এই রাজারহাট থানার অন্তর্গত জগদীশপুর যুবক সংঘের মাঠে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
না, 3 সাইড খেলা দাদা, 3 সাইডে হচ্ছে।
আতিয়ার রহমান, মতিয়ার রহমান এবং স্যার মোবারক গাজী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আলমদিনা জুয়েলার্সের কর্ণধার সম্মানীয় মাননীয় শেখ এশারুল ইসলাম মহাশয় উপস্থিত আছেন। আমাদের শম্ভুদা, এই গৌতমদা আছেন, আমাদের এ এ ইলেকট্রিকের কর্ণধার, তাদেরকেও আমরা আন্তরিক অভিনন্দন জানাই। চলছে শেষ কোয়ার্টার ফাইনাল। একদিকে আছে পুষ্পরাজ সাদা জার্সিতে, অপরদিকে সবুজ কালো কমিউনিকেশনে সানি স্টোর লাউহাটি। স্কোর লাইনটা কিন্তু অনেকটাই এগিয়ে আছে এই মুহূর্তে, 3-0, পুষ্পরাজ 3 গোলের লিড।
জামিন নেমেছিল, গোল হচ্ছে 3-0।
আর সুন্দরভাবে লাইট, সাউন্ড এবং এই আছেলা বাঁশ দিয়ে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেছেন।
সবাই কিন্তু লাইক শেয়ার ফলো করবে। 3-0 গোল।
উত্তমটা বলছিল আর যেভাবে, হ্যাঁ, কাঁচা ছেলা বাঁশ না হলে এত সুন্দর ভাই জানি না ঘটনা।
লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবে সরাসরি এই ধরনের ম্যাচ লাইভ দেখার জন্য।
আর যেভাবে বাঁশি চাপিয়ে, আবারও বলছি, উত্তমদাকে বাঁশ দেওয়ার চেষ্টা করছে।
আমরা নেক্সট লাইভ আসবো ফেসবুক পেজে।
আমরা অনুরোধ রাখছি ভাই, একটু বাঁশটা ছেড়ে দেওয়ার জন্য আমরা অনুরোধ রাখছি।
পাপাই নেমেছে, পাপাই আরো একটা গোল, সেই কালাদা হ্যাটট্রিক করেছে, কালাদা হ্যাটট্রিক, এই কালাদাস হ্যাটট্রিক করে ফেলেছে।
আমাদের উত্তমদা বারবারই বলছিল। আবার কি গোল নাকি?
দলের কিন্তু 4-4টি গোল বলতে বলতে শেষ 4-0 গোলে পুষ্পরাজ জয়লাভ করেছে।
আর কে করছে? কালা, কালা, কালা এবারে প্রাইজ নিয়ে যাবে, মানে কালা প্রাইজ নিয়ে পালা।
দাদা বহুদিন পর এই পারফরমেন্স থ্রি সাইডে, তিনটে দাস, কালা দাস, সুদীপ দাস আর লোক যাও, প্রাইজটা নেবে না, নেবে না তো, যাও যাও দাঁড়াও।
হ্যাঁ, man of the match, Kala man of the match, একদম দর্শকদের।